ইসলাম দরদি ভাইরা আমার, সাত আসমানের উপরে দেখলেন নবী আমার একটা মসজিদ, বিশাল বড় মসজিদ, যেই মসজিদের নাম হলো বাইতুল মামুর। একসঙ্গে সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়ে, দু রেখাত নামাজ পড়ে বেরিয়ে চলে যায়, আবার সত্তর হাজার ঢুকে যায়, দুই রেখাত নামাজ পড়ে বেরিয়ে যায়। এইভাবে নামাজ পড়ে বেরিয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। প্রথমে যারা দু রেখাত নামাজ পড়েছিল, দ্বিতীয়বার তাদের পালি আসবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, একটু মনে মনে ভাবো না, আল্লাহর কত কোটি কোটি ফেরেশতা রয়েছে, যার সালাতের দ্বিতীয়বার আর সুযোগ আসিবে না। নারায়ে তাকবীর। আসেন ভাই, গভীর রাত, এই গভীর রাত্রের দোয়া ভালো, গভীর রাত্রের দান ভালো, গভীর রাত্রের নামাজ ভালো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিচে নেমে চলে আসেন। হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন, যখন রাত্রি বারোটা পার হইয়া যায়, গভীর রাতে হয়ে যায়, এগারোটা যখন পার হয়ে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন আর সে মুআল্লাকা থেকে নিচে আসমানে নেমে চলে আসেন। এসে দুখানা রহমতের হাত আল্লাহ বিস্তার কইরা দেন, ফাইলা দেন আর বলেন, বান্দারে, আমার গুনাহগার বান্দা তোমরা কারা আছো, কাদের জীবনে পাপ আছে, কাদের জীবনে পাপ রাশি তোমরা কইরাছ, শয়তানের ফেরেবে পড়ে আমার দরবারে তোমরা দোয়া করো, আমার দরবারে প্রার্থনা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ নিচে নেমে এসেছি, আমি তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ বলে, মুহতাজ কারা আছো বলো, কার কোন জিনিসের দরকার, কার সন্তানের দরকার, কার শুধু কন্যা সন্তান, পুত্র সন্তানের কার দরকার, যার শুধুই পুত্র সন্তান, কন্যা সন্তানের কার দরকার। খুব গরিব মানুষ, খেতে পাও না, খেটে খেটে জীবন শেষ হয়ে গেল, তোমার সুখ হইল না, খেটে খেটে জীবন শেষ হয়ে গেল, তোমার সুখ হইল না। তুমি এই গভীর রাত্রিতে উঠো, আমি নিচে নেমে এসেছি, বলো তোমার কি জিনিসের দরকার? তোমার বাড়ি লাগবে, তোমার গাড়ি লাগবে, তোমার পুত্র লাগবে, তোমার কন্যা লাগবে, না তোমার বয়স হয়ে গেল, এই বউ দেখতে দেখতে পঁচিশ পার হইয়া গেল, ছাব্বিশ সাতাশ হয়ে গেল, এখনো বউ পছন্দ হইল না, একটু তুমি দোয়া করো কেমন বউ নিবে, আমার কাছে তুমি হাত তোলো। এই মেয়ে মহিলারা, স্বামী পছন্দ হইল না, স্বামী পছন্দ হইল না, দেখতে দেখতে বয়স কুড়ি পার হইয়া গেল, পঁচিশ পার হইয়া গেল, এখনো বিবাহ হইল না, এখনো ফাগুন আইল না, এখনো আগুন এলো, তোমার ফাগুন আইল না, তোমার লগে আইল না। আল্লাহকে তুমি বলো, আল্লাহ আমার জন্য একটা সুন্দর সুশ্রী এবং দিনদার আমার সঙ্গে তুমি পাঠিয়ে দাও। আল্লাহ বলছেন, বান্দা আমি তোমার জন্য তৈরি করে দিব, আমি তোমার জন্য পাঠিয়ে দিব, আমার কাছে তুমি চাও, উদুনি আস্তাজিব লাকুম, আমার দরবারে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নিব। আসেন ভাইয়ের আমার, আল্লাহর দরবারে হাজির ওখানে অনেক রাত, এই রাত্রির ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে, রাত্রি দান আল্লাহর দরবারে কবুল হবে, রাত্রির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, বান্দারে, ওই জিনের মধ্যে হইতে মানুষের মধ্যে হইতে আমি জাহান্নামকে ভর্তি করব, আমি জাহান্নামের পেট পূরণ করব ওই ব্যক্তিদেরকে দিয়ে যাদেরকে আমি দিমাগ দিলাম, যাদেরকে আমি জ্ঞান দিলাম, বুদ্ধি দিলাম, কিন্তু ওই জ্ঞান গরিমা দিয়ে আমাকে চিনতে পারল না, আমার নামের গুণগান করলো না, আমার জিকির করলো না, আমার নামের প্রাধান্য দিল না, আমার ইবাদত বন্দেগী করলো না, এই জ্ঞানীদেরকে দিয়ে আমি জাহান্নাম ভর্তি কইরা দিব। ওই জ্ঞানীরা যাদেরকে দুটো চক্ষু দিলাম, কিন্তু চোখ দেওয়া সত্ত্বেও ওরা দেখলো না, কোরআনের বাণী দেখলো না, কোরআনের আয়াত দেখলো না, হাদিসগুলো দেখলো না, ভালো পথ দেখলো না। আল্লাহ বলছেন এদেরকে দিয়ে আমি জাহান্নাম লোড করব। তাদেরকে দুটো কান দিলাম শোনার জন্য, এরা ওয়াজ শুনলো না, নসিহত শুনলো না, মসজিদের মুয়াজ্জিনের আজান শুনলো না, এরা জালসা শুনলো না, গান এরা গান শুনলো, বাজনা শুনলো, দুনিয়াতে খালি লাফড়া করলো, দুনিয়াতে তারা আনন্দ করলো, ফুর্তি উড়ালো, মজা উড়ালো। আল্লাহ বলছেন এদেরকে দিয়ে আমি জাহান্নাম লোড করব। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে আল্লাহ এগুলা দান করেছেন আল্লাহকে চিনার জন্য। কোরআন শরীফ আল্লাহ বলেন লায়াতিল লিউলিল আলবাব, যারা জ্ঞানী মানুষ, যারা বুদ্ধিমান মানুষ, তাদের ভিতরে আমার চিন্তা আছে, আমি যে মহান আল্লাহ, তারা চিন্তা ভাবনা করলে আমাকে পেয়ে যাবে, আমি যে এক আল্লাহ, তারা চিন্তা ভাবনা করলে তারা পেয়ে যাবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহর কুদরতের তামাশা দেখলে আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষের স্মরণ আসবে, কিন্তু আমরা দেখি বুঝি না, আমরা সেটা জ্ঞান দিয়ে কোনোদিন চিন্তা ভাবনা করি না। বলেন তো কত রকমের ফল আছে দুনিয়াতে, কত রকমের ফল আল্লাহ তৈরি করলেন। এক নম্বর হলো এত রকম আল্লাহ জানলেন কি করে?
মানুষের দ্বারা সম্ভব নয় এত রকমের ফল তৈরি করা। আম, জাম, কাঁঠাল, লিচু, কত রকমের ফল আল্লাহ তৈরি করেছেন। বলেন তো আবার আপেলটা দেখেন, আপেল ফলটা আল্লাহ কেমন করে বানিয়েছে, আবার ওর ভিতরে আবার আঙ্গুরটা কেমন করে তৈরি করেছে। আবার দেখেন আল্লাহ এই যে কমলা লেবু বানিয়েছে, কমলা লেবুর ভিতরে আবার থক থক করে আল্লাহ কত রকমের থাকের কুয়া তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পেঁয়াজ বানিয়েছে, পেঁয়াজের উপরে জামার পরে জামা পরিয়ে দিয়ে পেঁয়াজটাকে আল্লাহ তৈরি করেছে। আবার রসুন লাগান আপনারা, রসুনটা দেখেন, রসুনের কুয়া আল্লাহ কেমন ভাবে সাজিয়ে দিয়েছে। আপনি তো বেদানা খান, বেদানাটা যখন ফাটান ভিতরটা দেখবেন দানাগুলো কেমন ভাবে সাজানো আছে। তাহলে একটা বেদানাও একটা ফল, এই বেদানার ভিতরে যে দানাগুলো আল্লাহ এমন সুন্দর করে সাজিয়েছে, বলেন কোন মানুষের দ্বারা কি সম্ভব? কোন মানুষকে সাজাতে পারে? এইরকম ভাবে সাজানো কোনো মানুষের ক্ষমতা নাই। যিনি সাজিয়েছেন তিনিই হলেন আল্লাহ। তাই আল্লাহ বলেন আয়াতিল উলিল আলবাব, নিশ্চয় জ্ঞানী যারা হবে, বুদ্ধিমান যারা হবে, তারা চিন্তা করলে আমি আল্লাহ তারা পেয়ে যাবে। ইসলাম দরদি ভাইরা আমার, আপনারা বসে আছেন, রড লাইট জ্বলছে, তাকিয়ে দেখেন, আমার সামনেই দেখেন লাইট জ্বলছে। এখন ফুদকি পোকা দেখতে কম, অনেক সময়তে দেখবেন লাইট জ্বালালে হাজারো মানে ফুদকি চলে আসে। আপনারা আমের বাগানে ঢুকবেন, দেখবেন সাতসার সাতসার করে পোকাগুলো ফুদকিগুলো উড়ে যায়। আপনাদের এই খাম এতে রডের লাইটের ওপরে ফুদকি গোলা বসে। আল্লাহ আকবার। বলেন তো ফুদকি গোলা কতটুকু? একটা কলমের ডগাতে যে নুক্তা, কলমের ডগাতে যে নিপ আছে, নিপ দিয়ে একটা নুক্তা দিলে যতটুকু জায়গা হয়, এতটুকু ওলাই, এত সূক্ষ্ম, এত ছোট, আল্লাহ এত বড় এই ফুদকি গোলা বানিয়েছে। করলে পরে উড়ে যায়, তাহলে তার পা আছে, উড়ে চলে গেল, তাহলে তার ডানা আছে, পর আছে, উড়ে গিয়ে বসলো, তাহলে তার পা আছে, করলে উড়ে যায়, তাহলে তার জান আছে, জান থাকলে সে খায়, তাহলে তার মুখ আছে, তার জিভ আছে, তাহলে তার নাড়ি আছে, ভুঁড়ি আছে, সব কিছু আছে, একটা মানুষের যা আছে। এই দেখেন একটা ফুদকি উঠছে, এই ফুদকিটারও তাই আছে। বলেন মানুষের দ্বারা সম্ভব ওই জিনিসের মধ্যে এত জিনিস বানানো? ওই জায়গাটুকুটা কোথায় বা ওর পা, আর কোন জায়গাতে ওর নাড়ি, কোন জায়গাতে ওর ভুঁড়ি, কোন জায়গাতে চোখ, কোন জায়গাতে কান, আর কোন জায়গাতে বা পা, কোন জায়গাতে বা পর? বলেন একটা নুক্তার ভিতরে এত রকমের জিনিস কে তৈরি করতে পারে? যিনি তৈরি করেন তিনি হলেন আল্লাহ। নারায়ে তাকবীর।
রশিদ পাঁচ হাজার টাকা, ওকে ডাকেন।
আচ্ছা, আব্দুর রশিদ সাহেব আছে কি এখানে? আছে?
না ডাকেন না, চলে আসেন। চায়ের দোকানে।
কোথায় আছেন গো ভাই আব্দুর রশিদ সাহেব? চায়ের দোকানে এতক্ষণ পর্যন্ত আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক চা বিক্রি হয়েছে। আপনি একটু কিছুক্ষণের মতো, দু চার মিনিটের মতো আমাদের স্টেজে আসেন, এসে একটু দেখা করে যান। আপনি যে পাঁচ হাজার টাকা দিয়েছেন এটা কবুল হচ্ছে না। সবাই কমিটির ভিতরে যারা আছে তারা বলছে কি যে অবস্থা ভালো, ইনকাম ভালো, দানিও ভালো, কিন্তু পাঁচ হাজার টাকা দিয়েছে, আপনার কাছে আরো কিছু দাবি রাখছে। আসেন ভাই, কিছু বাড়িয়ে দেন, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া দিব আমরা।
বেনামি পাঁচশো টাকা।
বেনামি একজন নাম বলেনি পাঁচশো টাকা।
শের মোহাম্মদ স্ত্রীর নামে একশো টাকা।
শের মোহাম্মদ তিনার স্ত্রী নামে একশো টাকা।
ওসমান মিস্ত্রি এক হাজার টাকা।
ওসমান মিস্ত্রি এক হাজার টাকা।
মন্টুর স্ত্রী পাঁচ বড়া সিমেন্ট।
মন্টু ভাইয়ের স্ত্রী পাঁচ ব্যাগ সিমেন্ট।
হাসিবুল পাঁচশো টাকা।
হাসিবুল ইসলাম পাঁচশো টাকা।
জাক্কার পাঁচ বড়া সিমেন্ট।
জাক্কার পাঁচ ব্যাগ সিমেন্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বেনামি নাম বলেনি একজন দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার একজন বান্দা দিয়েছে একশো টাকা, একজন দিয়েছে পাঁচশো টাকা, আর একজন দিয়েছে পাঁচশো টাকা, আর একজন দিয়েছে পাঁচশো টাকা। বেনামিতে নাম বলেনি, একজন দিয়েছে এক হাজার টাকা। ও গো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, ও গো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, এ দানি রোদানি লাউ গ্রহণ করিয়া, আই আল্লাহ পাক বাড়ি করিয়া কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল, সাগিরা কাবিরা গুনাহ ক্ষমা করে দিও, রহমতের মাঝে তুমি ঢাকিয়া নিও। এই মতে যাকে যাকে দুয়া দিব কত, নেকির খাতায় নেকি লেখো তুমি মন মতো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আছেন ভাই, খুব তাড়াতাড়ি করেন। তাহলে এবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাত আসমানে দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম নবী আল্লাহ নবীকে সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। দেখলেন এই মসজিদের নামাজ, বাইতুল মামুরের নামাজ, ফেরেশতারা কেমন করে নামাজ পড়ছে, কেমন করে তারা আল্লাহর জিকির আজকার করছে। আল্লাহর নবী দেখতেই মশগুল হয়ে গেলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইখানে দেখলেন এই সালাত, এই নামাজ, এই নামাজ আপনার উম্মতের উপরে ফরজ হবে। এই নামাজ আপনার উম্মতের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তোহফা তৈরি করে রেখেছেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ নবী বললেন, জিবরাইল উপর দিকে চলো, উপর দিকে চলো। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর সম্ভব হইবে না, আর সম্ভব হইবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পর্যন্তই রেখেছে, এই পর্যন্তই রেখেছে। এর নাম হলো সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহা এটাই হলো আমার শেষ সীমান্ত। এর উপরে যদি আমি উড়ন দিই, আমার যে ছশো খানা ডানা আছে এই সমস্ত পুড়ে ছাই হইয়া যাবে, সমস্ত পুড়ে ছাই হয়ে যাবে। সেই জন্য আর উপর দিকে যাওয়া যাবে না, অপর দিকে আর যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত নাযিল হইল আল্লাহর উপর থেকে, আরশ থেকে আর সে মুআল্লাকা থেকে আল্লাহর একটা হিকমত নাযিল হইল। এই হিকমতে আমার দিনের রাসূল সরকারে দো আলম আসমানের দিকে রওনা হইয়া গেলেন, একবারে চললেন না সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর আরশ আর সে মুআল্লাকা থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সঙ্গে দিদার হলো, সাক্ষাৎ হলো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, আমার নবীকে আমি ডেকে নিয়েছি আমার পার্শ্বে, আমার নবীকে আমি ডেকে নিলাম আমার কাছে, আমার নবীকে আমি বলে দিলাম আমার যত কথা, আমার নবীকে শুনিয়ে দিলাম আমার যত বাণী তার। মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা।
আলহামদুলিল্লাহ।
নাম কি ভুলে গেলাম?
জিয়াউল।
জিয়াউল হক, মা জিয়াউল হক মিস্ত্রি, আমাকে উনি নিমন্ত্রণ করেছেন, উনার নাম আমার ডায়েরিতে লেখা আছে। হ্যাঁ, তো জিয়াউল হক সেক্রেটারি সাহেব উনি দিলেন কুড়ি হাজার টাকা। একটু সবাই মিলে একটু হাত তুলে দোয়া দেন না, এতক্ষণ তো হাত উঠেনি, একবার উঠান। আল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, অনেক রাত, গভীর রাত, এই গভীর রাত্রিতে তোমার দরবারে আল্লাহ হাত উত্তোলন করেছে, অনেকেই হাত উঠিয়েছে। রব্বুল আলামিন তোমার যোগ্য বান্দা জিয়াউল হক সেক্রেটারি সাহেব আল্লাহ রাত দিন পরিশ্রম চালাচ্ছে, রাত দিন তোমার ঘর নির্মাণের জন্য, রাত দিন তোমার মসজিদ নির্মাণের জন্য আল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আল্লাহ তিনাকে তুমি দীর্ঘজীবী করো, আল্লাহ তার হায়াত দারাজ করো, আল্লাহ খেতে খামারে উন্নতি দাও, আল্লাহ ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও, আল্লাহ ভাইজানকে সুস্থ রেখো, সবল রেখো, রোগ মুক্ত রেখো। আত্মীয় স্বজন যারা মারা পড়েছে আল্লাহ কবরে ধরা পড়ে গেছে, আল্লাহ তাদের কবরের আযাব তুমি মাফ করে দিও। এ জিয়াউল হক দেখো ওখানেতে ছিল, তোর রেখে বিশ হাজার টাকা দান দিল। সাব্বাস সাব্বাস যোগ সাব্বাস যে তুমি, তোমারও জন্যেতে দোয়া করিতেছি আমি। আই আল্লাহ পাক বাড়ি করি গো মিন্নতি, ব্যবসা বাণিজ্যে তার দিও গো উন্নতি, খেতি ও খামারে তুমি উন্নতি ধনিয় গো, বালা মুসিবত হইতে বাঁচানিয়া নিও। এই মতে একে একে এ দোয়া দিব কত গো, নেকির খাতায় নেকি লেখো তুমি মন মতো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
রেহে রেহনা বাবলু অর্জুন বহিন, ওরা স্বামী স্ত্রীতে এক হাজার টাকা দেয়।
মারহাবা।
একটা দু হ্যাঁ অর্জুন
আচ্ছা রেগনা, হ্যাঁ ওরা স্বামী স্ত্রী মিলে দিয়েছে এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ দোয়া করছি, হাত তুলে দোয়া আসেন ভাই, বলেন তো একটা, হ্যাঁ আর একটা বিশ হাজার টাকার দাম, একটা তো হলো বিশ হাজার টাকার দান, ইনশাল্লাহ আরো একটা হবে। আর দশ হাজার টাকার দান, পাঁচ হাজার টাকার দান, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া দিব। কারণ হলো আজকের দিনে মহামূল্যবান নেকির কাজ, সেটাই হবে দান। মাস বলেন, বলে দেন।
মহিলার তরফ থেকে একবার এসেছে তেরোশো বিরাশি টাকা।
আচ্ছা মেয়েদের কাছ থেকে এসেছে একবারে এক হাজার তিনশো পঞ্চান্ন টাকা, তেরোশো মানে এক হাজার তিনশো বিরাশি।
না, তেরোশো বিরাশি টাকা।
আচ্ছা তারপর
তারপরে হলো আপনার সাহাবুদ্দিন পাঁচশো টাকা,
শাহাবুদ্দিন এসেছে পাঁচশো টাকা, মকবুল হোসেন দিয়েছে তিন ব্যাগ সিমেন্ট।
মকবুল তিন ব্যাগ সিমেন্ট,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ।
তারপরে ইসমাইল উর্ফে মিঠু দু হাজার টাকা,
আচ্ছা ওই ইসমাইল দুই হাজার টাকা, আসমাউল দিয়েছে এক হাজার টাকা,
আসমাউল এক হাজার টাকা, রফিক ড্রাইভার পাঁচ হাজার টাকা,
রফিক ড্রাইভার পাঁচ হাজার টাকা, সাদ্দাম হোসেন ইনি দিয়েছেন পাঁচ ব্যাগ সিমেন্ট।
সাদ্দাম ডাকনি পাঁচ বোরা সিমেন্ট। মহিলার তরফ থেকে আবার এসেছেন সতেরোশো তিরিশ টাকা।
মেয়েদের কাছ থেকে আবার এসেছে সতেরোশো তিরিশ টাকা। নারায়ে তাকবীর। একটু হাত তুলে দোয়া দেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, মেয়েদের তরফ থেকে এলো সতেরোশো টাকা, সতেরোশো টাকা, আবার এলো একবার তেরোশো টাকা। আমার খালা স্বামী স্ত্রী দুজনা মিলে দিয়েছে এক হাজার টাকা এবং দোয়ার আবদার জানিয়েছে, রব্বুল আলামিন সকল দানের দান তুমি সাদরে কবুল করে নাও।
রফিক। আমিন আমিন।
কেউ দেখো দশ টাকা করিয়াছে দান, কেউ দেখো বিশ টাকা দিয়ে চলে যান, কেউ দেখো পঞ্চাশ টাকা দান দিল, কেউ দেখো একশত টাকা দিয়ে গেল, কেউ দেখো পাঁচশত টাকা দিল দান, কবুল করিয়া নিও তুমি দয়াবান। এই মতে একে একে কত দান এলো, আল্লাহ সবাকারে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। মরিয়া গিয়াছে যত মুমিন মুমিনা, তা সবারই গুনাহ খাতা করো গো মার্জনা। মরিয়া গিয়াছে যত জাতি গানা, তা সবারই গুনাহ খাতা করো গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
রফিক ড্রাইভারকে ডাকেন তো, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আছেন তো?
সে এখানকারই আছে সভাপতি
আচ্ছা ভাই রফিকুল ড্রাইভার আপনি কোথায় আছেন? আপনার দানটা কম হয়ে গেছে। হ্যাঁ আছেন, আরো কিছু দান দিয়ে যান। আরো যারা দিবার মতো আছেন, একবার দিয়েছেন ডবল করে দেন। যে এক হাজার দিয়েছেন আপনার দান কম যদি হয়তো আপনি আর এক হাজার দেন। যে পাঁচ হাজার দিয়েছেন যদি কম লাগে আপনি আরো দু হাজার দেন। যে দশ দিয়েছেন আপনার উপযুক্ত হয়নি, হ্যাঁ তাহলে আপনি আরো দেন।
হবিবুর রহমানকে ডাকেন,
আচ্ছা হবিবুর রহমান সভাপতি সাহেব, কই আপনার নামটা এখনো আসেনি।
সভাপতি সভাপতি
ইনশাল্লাহ আমি আপনার জন্য দোয়া দিব। আপনাদের তো পরিচিতি ছেলে আমি, হ্যাঁ আপনারা তো জানেন আজ ভবানীপুরে প্রায় পঁচিশ বছর ত্রিশ বছর থেকে আসছি যাচ্ছি, আপনাদের মুখ চিনহা, আমাকেও আপনারা চিনেন। ইনশাল্লাহ ভক্তি সহকারে আপনার জন্য দোয়া দিব। আসেন ভাই, একজন আসেন। হ্যাঁ আর কারা আছেন বাকি আছেন? রাত অনেক হয়ে গেল। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম।
রফিকুল পাঁচ হাজার ডাকেন।
হ্যাঁ বললাম তো রফিকুল ইসলাম আপনার পাঁচ হাজার টাকা হয়েছে, দানটা একটু কম মনে হচ্ছে, আপনি আরো কিছু দিয়ে ডবল করে একবার আল্লাহ রাস্তায় দানটা দেন, আপনার জন্য আমরা ডবল করে দোয়া দেব।
হাকিম, সাকিম, ইব্রাহিম তিন ভাই মিলে,
আচ্ছা হাকিম, সাকিম আর ইব্রাহিম তিন ভাই মিলে দিচ্ছে দেড় হাজার টাকা এবং পনেরো ব্যাগ সিমেন্ট।
তিন ভাই মিলে পনেরোশো টাকা আর পনেরো বোরা সিমেন্ট।
নারায়ে তাকবীর। নিবেদন হবে মোর জুনাবে সবার, নিবেদন হবে মোর জুনাবে সবার, হাতে উঠাইয়া দেন দরবারে মাওলার। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তিন ভাই মিলে দিয়েছে দেড় হাজার টাকা, আবার তিন ভাই মিলে দিয়েছে পনেরো ব্যাগ সিমেন্ট। আল্লাহ তোমার ঘর নির্মাণের জন্য মনে বড় আশা, তোমার ঘর নির্মাণের জন্য আল্লাহ মনে বড় বাসনা, আল্লাহ জীবনের অনেক পাপ রাশি রয়েছে, আল্লাহ তোমার দরবারে টাকা ডোনেশন দিয়েছে, আল্লাহ তার এই দানের বিনিময়ে জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।